অনলাইন কাছাড় টিভিতে আপনাদেরকে স্বাগতম। 20 সেপ্টেম্বর শনিবার ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থা বিখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের প্রতি সম্মান জানিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন শোকসভার আয়োজন করে। শনিবার ধলাই মাতৃভূমি সংস্থা কার্যালয়ে আয়োজিত স্মরণসভায় গার্গের প্রতি গভীর শ্রদ্ধা ও শোক প্রকাশ করেন সংস্থা কর্মকর্তারা। একধারে গায়ক, পরিচালক, প্রযোজক এবং আসামের সাংস্কৃতিক সঙ্গীত জগতের সাথে জড়িয়ে থাকা অসাধারণ শিল্পী তথা সঙ্গীতকার জুবিন গার্গের মর্মান্তিক প্রয়াণ হয়েছে, এই সংবাদকে গভীরভাবে মর্মাহত করেছে অসমবাসীকে। মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস বলেন, জুবিন গার্গের অকাল প্রয়াণে অত্যন্ত দুঃখিত। অত্যন্ত বেদনাদায়ক এই সংবাদে আমরা মুষড়ে পড়েছি। সংস্থার সকলেই জুবিন গার্গের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনাকে পুষ্পস্তবক ও পুষ্পাঞ্জলি দিয়ে ওনার বিদেহী আত্মাকে সম্মান জানিয়েছেন। জুবিন গার্গের অকাল প্রয়াণ গোটা উত্তর পূর্বাঞ্চল তথা দেশের সাংস্কৃতিক অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন তিনি। উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য ও লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর, পিঙ্কু বর্মন, সত্যজিৎ দে প্রমুখ। ধন্যবাদ।
আর একবার।